সংঘর্ষ যত কঠিন হবে, জয় তত বড় হবে। এই ভাবনার আলোকে Swami Vivekananda-এর কয়েকটি বাণী ও সুন্দর হৃদয়স্পর্শী ব্যাখ্যা আমি আজ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। যে মানুষ বাধার মুখে দাঁড়াতে পারে, জয় তাকেই আলিঙ্গন করে। সংঘর্ষ এড়িয়ে গেলে উন্নতি আসে না। যে মানুষ বিপদের সামনে পালায় না, বরং স্থির থাকে, তার মধ্যেই জয়ের শক্তি জন্ম নেয়। বড় কাজের আগে বড় পরীক্ষা আসে। জীবনে যদি বড় সংকট আসে, বুঝতে হবে ঈশ্বর আপনাকে বড় দায়িত্বের জন্য প্রস্তুত করছেন। দুর্বলতা পাপ, শক্তিই মুক্তি। সংঘর্ষে দুর্বল মনই হার মানে, শক্ত মনই কঠিন পরিস্থিতিকে জয়ের সিঁড়ি বানায়। অভাব ও কষ্ট মানুষকে ভাঙে না, মানুষকে গড়ে তোলে। যে মানুষ কষ্টের মধ্য দিয়ে যায়, সে জীবনের প্রকৃত অর্থ বোঝে এবং ভবিষ্যতেও বড় হয়ে উঠতে পারে। যত বড় লক্ষ্য, তত বেশি বাধা, এটাই নিয়ম। আগুনে পোড়ানো ছাড়া সোনা খাঁটি হয় না। কঠিন সংঘর্ষ মানুষের চরিত্রকে শুদ্ধ ও শক্তিশালী করে। যে ঝড়কে সহ্য করতে পারে, সেই পাহাড়ের চূড়ায় ওঠে। সংঘর্ষে ঝড় পার হলেই জীবনের শিখর স্পষ্ট হয়। ভয়কে জয় করাই সত্য জয়। বাইরের সংঘর্ষের চেয়েও ভেতরের ভয় বড় বাধা। একবার পড়ে গেলে নয়, বারবার উঠে দাঁড়ানোই বীরত্ব। পরাজয় নয়, হাল ছেড়ে দেওয়াই আসল পরাজয়। স্বামীজির মতে কঠিন পথই মহৎ লক্ষ্যে নিয়ে যায়, সহজ পথে বড় জয় আসে না। নিজের ওপর বিশ্বাস হারানোই সবচেয়ে বড় পাপ। স্বামীজির মতে আত্মবিশ্বাস নষ্ট হওয়া মানেই আত্মহত্যার সমান। মানুষ নিজেই নিজের পরম শত্রু হয়ে ওঠে। দৃঢ় সংকল্প সব বাধা ভেঙে দেয়। সংকল্প যদি অটল হয়, তবে পরিস্থিতি নিজেই মানুষের পক্ষে আসে। পাহাড়ও একদিন পথ ছেড়ে দেয়। কাঁটার পথেই ফুল ফোটে। যেখানে কষ্ট নেই, সেখানে সাফল্যের সৌন্দর্যও নেই। কাঁটার যন্ত্রণায় ফুলের মূল্য বাড়ায়।
মহান জীবন কখনো সহজ হয় না। যারা সহজে চলতে চায় তারা সাধারণ থাকে, আর যারা মহান হতে চায় তাদের জীবন পরীক্ষায় ভরা থাকে। পরীক্ষাই মানুষকে পরিপূর্ণ করে, পরীক্ষা ছাড়া মানুষ অসম্পূর্ণ থেকে যায়। সংঘর্ষ মানুষের চরিত্রকে পূর্ণতা দেয়। তিনি মনে করতেন সংঘর্ষ মানেই ব্যর্থতা নয়, সংগ্রাম চলছে মানে আপনি এখনও পথেই আছেন, থেমে যাওয়াই আসল ব্যর্থতা। আঘাত সহ্য করতে পারলেই বিজয়ী হওয়া যায়। যে আঘাত ভেঙে পড়ে না, সেই আঘাতই একদিন তার শক্তি হয়ে দাঁড়ায়। ভাঙার মধ্যেই গড়ে ওঠা। জীবন বারবার মানুষকে ভাঙে, কিন্তু সেই ভাঙনেই নতুন মানুষ জন্ম নেয়। দৃঢ়তা ভাগ্যের থেকেও শক্তিশালী। ভাগ্য দুর্বল মানুষের অজুহাত, দৃঢ় মানুষ নিজের ভাগ্য নিজেই তৈরি করে। তিনি মনে করতেন সংগ্রামী চরিত্র নির্মাণ করে। চরিত্র কোনো বই থেকে আসে না, সংঘর্ষের আগুনে তা গড়ে ওঠে। যে সহ্য করতে পারে সেই জেতে। ধৈর্যই জয়ের মূল। অল্প কষ্টেই যে ভেঙে পড়ে সে বড় জয়ের যোগ্য হয় না। নিজেকে জয় করাই শ্রেষ্ঠ জয়। বাইরের শত্রুর চেয়ে ভেতরের ভয়, রাগ, সন্দেহ বড় শত্রু। অবিচল থাকাই সন্ন্যাস। সংসারে থেকেও যে মানুষ কষ্টে টলে না, সেই প্রকৃত সন্ন্যাসী। জীবন যুদ্ধক্ষেত্র, ভীরুর স্থান নেই। জীবন সংগ্রামের ময়দান, এখানে সাহসী মানুষই এগিয়ে যায়। সংঘর্ষ ছাড়া ইতিহাস সৃষ্টি হয় না। যারা ইতিহাস বদলেছেন তারা সবাই সংগ্রামের মধ্য দিয়েই এগিয়েছেন। যন্ত্রণাই শক্তির উৎস। যন্ত্রণা মানুষকে গভীর করে, শক্তিশালী করে, পরিণতও করে। মনে শক্তি থাকলে পথ নিজেই তৈরি হয়। যেখানে পথ নেই সেখানেই শক্ত মানুষ নতুন পথ বানায়। স্বামীজি বলতেন, অটল থাকাই ধর্ম। সব পরিস্থিতিতে সত্য ও সাহস ধরে রাখাই প্রকৃত ধর্ম। ভাঙবে তবু চলবে, এই বীরত্ব। কাঁদলেও চলতে থাকা, এটাই আসল সাহস। কঠিনতাই আত্মার পরীক্ষা। কঠিন সময়ে বোঝা যায় মানুষ ভিতরে কতটা বড়।
শক্ত মানুষই নতুন দিশা দেখায়, দুর্বলরা অনুসরণ করে আর শক্তিশালীরা পথ দেখায়। সংগ্রামী জীবনের অলঙ্কার। সংগ্রামহীন জীবন ফাঁপা, আর সংগ্রাম জীবনকে অর্থ দেয়। হার মানা পাপ। স্বামীজির মতে চেষ্টা ছেড়ে দেওয়াই সবচেয়ে বড় অপরাধ। যে সহ্য করে সে নেতৃত্ব দেয়। নেতৃত্ব আসে সহনশীলতা ও অভিজ্ঞতা থেকে। বিপদের মাঝেই ঈশ্বরের কৃপা লুকিয়ে থাকে। অনেক সময় বিপদের মাঝেই ঈশ্বরের কৃপা লুকিয়ে থাকে। অনেক সময় বিপদই মানুষকে সঠিক পথে নিয়ে যায়। সংঘর্ষ মানেই প্রস্তুতি। জীবন বড় দায়িত্ব দেওয়ার আগে মানুষকে প্রস্তুত করে। বাধাই শক্তির ডাক। প্রতিটি বাধা আসলে বলে, তুমি এর চেয়েও বড় হতে পারো। নিজেকে দুর্বল ভাবাই আসল দুর্বলতা। মানুষ যতটা ভাবে তার চেয়েও অনেক বেশি শক্তিশালী। তিনি মনে করতেন, জয়ের মূল্য কষ্ট, কষ্ট না দিলে জয় তার মূল্য হারায়। সংগ্রামী সাধনা। সংসারের লড়াই ঈশ্বর প্রাপ্তির পথ হতে পারে। অটল বিশ্বাসেই মুক্তি। নিজের উপর ও সত্যের উপর বিশ্বাস থাকলে মুক্তি অনিবার্য। ভয় ত্যাগ করাই ধর্ম। ভয়মুক্ত জীবনই প্রকৃত আধ্যাত্মিক জীবন। স্বামীজি বলতেন, সংঘর্ষ যত কঠিন হবে, জয় তত মহিমান্বিত হবে। এই একটি Swami Vivekananda-এর জীবন দর্শনের সার কথা। কঠিন পথেই মহান জয় অপেক্ষা করে। ঠাকুর, মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে আমার ভিডিওটি আজ এখানেই শেষ করলাম। আমার ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।